হ্যালো ফ্রেন্ডস, Apanjan Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটি হলো তিন ধরনের মাছ, যেমন তেলাপিয়া মাছ, গুরজালি মাছ এবং ফেসা মাছের একটা অসাধারণ সুন্দর তরকারি। তা চলুন দেরি না করে শুরু করি আজকের রেসিপি মিক্সড মাছের তরকারি। প্রথমে মাছগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে মাছের গায়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। গ্যাসে কড়া বসিয়ে দিতে হবে। কড়ার ভেতর দিয়ে দিতে হবে সর্ষের তেল। এবার তেলের মধ্যে একটা একটা করে মাছ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্যে উল্টে দিলাম। দেখুন আমার দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি বাটিতে তুলে নেব। এই মাছটা একটু লম্বা ধরনের বলে একে আমি আলাদা করে ভেজে নেব। দেখুন আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপরে দেবো আদা রসুন থেতো করা, তারপর দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর ভেতর দিয়ে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর সঙ্গে দেবো 2-3টে কাঁচা লঙ্কা, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এর ভেতর দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি, আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর ভেতর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেব 2 চামচ টমেটো পিউরি। আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে এর ভেতর দিয়ে দেবো জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপরে এর ভেতর মাছগুলো দিয়ে দেবো।
দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি এর ভেতর ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। তারপরে আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 3-4 মিনিট আমি রান্না করে নেব। 4 মিনিট বাদে ফিরে আসলাম। দেখুন আমার আজকের রেসিপি মিক্সড মাছের আলু দিয়ে মাখা মাখা তরকারি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই সুস্বাদু এবং টেস্টি একটি রেসিপি। আর রেসিপিটা ভালো লাগলে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ রেসিপিটা পুরোটা দেখার জন্য।